আজ থেকে অনেক বছর আগের কথা। ইসলামপুর গ্রামে এক লোভী মহিলা ছিল, যার নাম ছিল রেহানা। তার বাবা মা মারা যাওয়ার পর থেকে সে একাই তার বাড়িতে থাকতো। তার একটি গাভী ছিল। গাভীটি দেখতে যেমন মোটা তাজা ছিল, তেমনি সে অনেক দুধ দিত। তবুও রেহানা সে গাভীটির উপর সবসময় অত্যাচার করত। একদিন রেহানা গাভীকে মাঠ থেকে আনতে গিয়েছিল। তখন গাভীটি আস্তে আস্তে হাঁটছিল। এই দেখে রেহানা বেশ রেগে যায়।
তোমার প্রেমের নতুন ছবি আঁকি, দেখবো তোমায়।
এই গাভীর তো দেখছি খেয়ে খেয়ে একদম তেল ধরেছে, ঠিক মতো হাঁটতেই চাইছে না। এই, তুই কি ঠিক মতো হাঁটবি নাকি কয়েকটা বসিয়ে দেবো? হ্যাঁ, তাড়াতাড়ি যা, যা বলছি। ওই দেখো, নড়তেই চাইছে না। বুঝতে পেরেছি, এইভাবে তুই কোনো কথা শুনবি না। দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা। এই বলে রেহানা লাঠি দিয়ে গাভীটিকে মারতে থাকে। আর গাভীটি মনে মনে বলতে থাকে,
এই রেহানা কি আজকে আমাকে মেরে ফেলবে নাকি? কতদিন পর আজকে একটু সবুজ ঘাস খেলাম। চোখের সামনে তাজা ঘাস দেখে একটু বেশি খেয়ে ফেলেছি, তাই হাঁটতে একটু কষ্ট হচ্ছে। এই সামান্য কারণে মানুষ অবলা পশুকে এভাবে মারে বুঝি? ওর বাবা মা বেঁচে থাকতে আমাকে কত আদর করত, আর এই মহিলা আমাকে কথায় কথায় মারধর করে। হে আল্লাহ, তুমি এই মহিলাকে হেদায়েত করো।
এই বলে গাভীটি জোরে হাঁটতে থাকে। বাড়িতে এসে রেহানা গাভীটিকে বাহিরে বেঁধে রাখে আর নিজে ঘরের সমস্ত কাজ করতে থাকে।
হায় আল্লাহ, শরীরটা আমার আর চলছে না। রেহানা আমাকে যতটা না খাবার দাবার দেয়, তার থেকে বেশি দুধ দহন করে। না জানি কোন দিন এই মহিলা আমাকে মেরেই ফেলে। হে আল্লাহ, তুমি এই মহিলার কাছ থেকে অন্তত আমাকে উদ্ধার করো।
পরের দিন সকালবেলা রেহানা বেশ কিছু কাঁচা ঘাস এনে গাভীকে খেতে দেয়। এই নে, বেশি বেশি করে ঘাস খা। অবশ্য এই হারামজাদি গাভীটাকে ঘাস খাইয়েই বা আমার কি লাভ হয় শুনি? মহিষের মতো ঘাস খায় আর ছাগলের মতো দুধ দেয়। এই গাভী যদি ঠিক মতো দুধ না দেয় তাহলে তো আমি ওর খাবার দাবার কিনতে পারবো না, আর নিজেরও সংসার চালাতে পারবো না। ওই দেখো দেখো কি কাণ্ড করছে। ঘাসগুলো খেতে দিয়েছি, ও ঠিক মতো না খেয়ে এদিক ওদিকে কেমন ফেলে দিচ্ছে। এই জন্যই তো মেজাজটা আমার গরম হয়ে যায়। হারামজাদি কোথাকার, এত কষ্ট করে ঘাস কেটে এনেছি, গায়ে লাগে তোর? হ্যাঁ, রফিক ভাইয়ের গরু প্রতিদিন 5 লিটার করে দুধ দেয়। তারা তো ঠিকমতো গরুটার যত্নও নেয় না, আর ভালো করে খাবারও খেতে দেয় না। এদিকে আমি তোকে কত ঘাস খাওয়াই, কত ভুসি খাওয়াই, তবুও তুই মাত্র 10 লিটার করে দুধ দিস। এতে কি আর আমার সংসার চলবে নাকি শুনি? কালকে অবশ্য হাট আছে, কাল আমি এই হারামজাদিকে হাটে তুলবো, দেখি যদি বিক্রি করতে পারি তবে মন্দ হয় না। এই বলে রেহানা দুধ দহন করতে থাকে।
থাকো প্রভু আমি জমিনে।
তারপর গাভীকে মাঠে নিয়ে গিয়ে বেঁধে রেখে আসে। সন্ধ্যা হয়ে গেলে রেহানা গাভীকে আনতে যায়। গাভীটি হাঁটার সময়ে ক্লান্ত হয়ে দাঁড়িয়ে পড়ে। বাড়িতে আমার এক গাদা কাজ পড়ে আছে, আর এই মহারানী তো নড়তেই চাইছে না। খেয়ে খেয়ে শরীরে চর্বি জমিয়েছে দেখছি। গলাচ্ছি তোর চর্বি, দাঁড়া।
রেহানা মেরে মেরে আমার শরীরের কি অবস্থা করে দিয়েছে। নিজে কাজকর্ম কোনো কিছু না করে আমার উপর নির্ভর করে বসে থাকে। আমি কতক্ষণে দুধ দেব ততক্ষণে সে বিক্রি করবে, তারপর আমার জন্য কিনা খাবার নিয়ে আসবে। ঠিক মতো আমার দেখাশোনা করে না, খাবারও দেয় না। তার উপর কিছু হলেই ধরে মারতে থাকে। পিঠে যে আমার দাগ পড়ে গেছে, আহ খুব ব্যথাও করছে। হে আল্লাহ, তুমি আমাকে এই যন্ত্রণা থেকে মুক্তি দাও। শুনতে পাচ্ছ মালিক, আমি যে এই যন্ত্রণা আর সহ্য করতে পারছি না। আজকে যদি আমি কথা বলতে পারতাম তাহলে সবাইকে বলতাম এ মহিলার কাছ থেকে আমাকে নিয়ে যেতে।
এভাবেই সেই দিনটি কেটে যায়। পরের দিন রেহানা তার গাভীকে নিয়ে হাটে যায়। সেখানে অনেকে তাদের গরু ছাগল নিয়ে আসে। সামনে কোরবানি ঈদ বলে বিক্রেতারা তাদের গরু ছাগল হাটে এনেছে, আর ক্রেতারা গরু ছাগল কেনার জন্য হাটে ভিড় জমিয়েছে।
কালাম ভাই, ওই দেখুন, রেহানা ওর গাবিকে হাটে নিয়ে এসেছে। আমি শুনেছি আমাদের এলাকার মধ্যে রেহানার গাবি সবচেয়ে বেশি দুধ দেয়। গাবিটার গায়ের রং দেখেছেন? মাশাআল্লাহ, খুব সুন্দর। তবে গাভিটার মোটামুটি বয়সও হয়ে গেছে।
হ্যাঁ, তা তো হয়েছে, তবে আগের চেয়ে গাভীটার চেহারা অনেক কমে গেছে। অবশ্য কমেই না বা কেন, রেহানা ওর গাভীকে যা মারধর করে তার আপনাকে কি বলবো। অবলা একটা পশুর সাথে মানুষ এরকম ব্যবহার করে নাকি? এই রেহানা যেমন অহংকারী তেমনি বদমেজাজি। এরকম গরু আমাদের কাছে থাকলে আমরা যত্নত্বের কমতি রাখতাম না। গরুটির চোখের কি অবস্থা দেখে মনে হচ্ছে গরুটি প্রায়ই কান্না করে।
চোখের সামনে মজলুম গাভীকে দেখে খুব কষ্ট হচ্ছে। চলো কালাম ভাই, রেহানার কাছে গিয়ে জিজ্ঞেস করি কত হলে গাভীটা বিক্রি করবে।
ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো।
বলছি কি রেহানা, তোমার গাভীটা আগের থেকে অনেক শুকিয়ে গেছে। শুনেছি তুমি ওকে অনেক মারধর করো আর ঠিকমতো খেতেও দাও না। পশুর উপর এমন অত্যাচার করা একদম ঠিক নয়। এই মাসুম গাভীটাকে তুমি কেন মারধর করো বলো তো?
আমি ওকে ঘাস খাওয়াই তাই ওকে মারি, তাতে আপনার কি? হ্যাঁ, আমার গরু আমি খাওয়াবো, আমিই মারবো। এখানে তো আপনার কথা বলার কোনো কারণ দেখছি না। যা বলতে এসেছেন তাই বলে চলে যান, এত জ্ঞান দিতে বলিনি আমি।
আসলে আমরা গরু কিনতে এসেছিলাম, তোমার গাভীটাকে আমাদের বেশ পছন্দ হয়েছে। কত হলে বিক্রি করবে বলো?
এক দাম 2 লাখ।
এ তো অনেক বেশি হয়ে গেল। 2 লাখ হলে তো এরকম দুটো গাভী কিনতে পাওয়া যাবে। তুমি বরং আরেকটু কমিয়ে বলো বোন।
এক কথা দুইবার বলতে আমার একদম ভালো লাগে না। একবার যখন বলেছি 2 লাখ, তখন 2 লাখের এক টাকাও কম নেব না। তাছাড়া আমার গাভী এই এলাকার সবচেয়ে সুন্দরী গাভী, তার উপর সবার থেকে ভালো দুধও দেয়, তাই দামও ভালোই দিতে হবে। নিতে হলে নাও, আর না হলে সামনে থেকে সরে যাও। কালাম আর আতিকের কাছে এত টাকা ছিল না, তাই তারা গাভীকে কিনতে পারেনি। সেদিনের মতো রেহানা তার গাভীকে নিয়ে বাড়িতে ফিরে আসে। পরের দিন রেহানা খাবার না দিয়ে মশার মধ্যে দাঁড় করিয়ে রাখে। এতে গাভীটির অনেক কষ্ট হয়।
সারাদিন কাজ করতে করতে আমি খুব ক্লান্ত হয়ে গেছি, খুব পানির পিপাসা পেয়েছে। রেহানা কি বুঝতে পারছে না যে আমার পানির পিপাসা পেয়েছে? তার উপর লেজের আশেপাশে মশা একদম বিংড়ে ধরেছে। মশার কামড়ে আমার পিঠ আর লেজ যে জ্বলে যাচ্ছে। রেহানা আমাকে না দিচ্ছে খাবার, না দিচ্ছে পানি, আর না জ্বালিয়ে দিচ্ছে কয়েল। আমার দিকে তার কোনো খেয়ালই নেই। আমি যদি মানুষ হতাম তাহলে আমি বেজুবান পশু পাখির খুব যত্ন করতাম। হে আল্লাহ, সামনেই তো কোরবানি ঈদ আসছে। এই ঈদে যেন রেহানা আমাকে বিক্রি করে দেয়। ওর হাত থেকে রেহাই পেয়ে যদি আমি কোরবানি হয়ে যাই তাও শান্তি পাবো।
এই বলে গাভীটি অঝরে কাঁদতে থাকে। এদিকে রেহানা এসে দেখে গাভীটি খড়ের উপরে পটি করেছে। এমনিতেই খড়ের দাম আকাশচুম্বী, তার উপর তুই আবার খড়ের উপরে পটি করে বসে আছিস। গোবর দিয়ে চারপাশটা কি করেছে দেখো, কি বিচ্ছিরি অবস্থা করেছে। এই যে এত এত খাবার দিই, এগুলো কোথা থেকে আসে তোর হুঁশ আছে? হ্যাঁ, আরো করবি এমন? হ্যাঁ। রেহানা যখন গাভীকে মারছিল তখন সেই পথ দিয়ে ওমর আর আয়মান ক্রিকেট খেলা শেষ করে বাড়ি ফিরছিল। গাভীর ওপর এমন অত্যাচার দেখে ওমর দাঁড়িয়ে গেল।
দেখো ভাই, রেহানা চাচি কিভাবে গাভীটাকে মারছে। এভাবে একটা মাসুম পশুকে মারধর করাটা কি ঠিক হচ্ছে বলো তো? গাভীটাকে দেখে মনে হচ্ছে ও কান্না করছে। রেহানা চাচিকে এজন্য আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করতে হবে। তার আগেই গাভীটার একটা ব্যবস্থা করতে হবে।
এই বলে তারা সেখান থেকে চলে যায়। পরের দিন ওমর তার বাবাকে নিয়ে রেহানাদের বাড়িতে আসে।
তোমার প্রেমে নতুন ছবি আঁকি। দেখবো তোমায়
আসসালামু আলাইকুম ভাই, আপনি হঠাৎ আমার বাড়িতে?
ওয়ালাইকুম আসসালাম বোন, আসলে আমি তোমার গাভীটাকে কিনতে চাই। আমার ছেলে ওমর গাভীটাকে খুব পছন্দ করেছে। তুমি বলো কত হলে গাভীটাকে বিক্রি করবে?
2 লাখ টাকা হলেই দিয়ে দেব ভাই। যেহেতু আপনি আমাদের এলাকার স্বনামধন্য মানুষ, তাই আপনার সাথে আর দামাদামি করব না ভাই।
আমি 1,80,000 টাকা দিব, এই দামে কি তুমি দিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ ভাই, আপনি বলেছেন আর আমি দেব না তা কি হয়? নিয়ে যান, নিয়ে যান। এরপর আবদুল্লাহ আর ওমর গরুটিকে নিয়ে বাড়িতে ফিরে আসে। আসলে সেদিন ওমর বাড়িতে গিয়ে গাভীটির অত্যাচারের কথা তার বাবাকে বলেছিল। তাই আবদুল্লাহ রেহানার অত্যাচার থেকে গাভীটিকে বাঁচাতে সিদ্ধান্ত নেয় যে সে গাভীটিকে কিনে নিয়ে আসবে। আবদুল্লাহর বাড়িতে এসে গাভীটি যেন হাফ ছেড়ে বাঁচছে। সে মনে মনে আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করে। গাভীটিকে দেখে ফাতেমা অনেক খুশি হয় আর তারা সবাই মিলে গাভীটির যত্ন আত্তি করতে থাকে। তো বন্ধুরা, দেখলে তো আল্লাহ তাআলা কিভাবে গাভীর দোয়া কবুল করে নিয়েছেন। আমাদের অনেকের বাড়িতে এরকম গরু ছাগল আছে, আমরা সব সময় তাদের যত্ন নেব, কখনোই রেহানার মতো অত্যাচার করব না, নয়তো এর জন্য কিয়ামতের দিন আল্লাহ তাআলার কাছে আমাদের জবাবদিহি করতে হবে। গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবে, আর তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। ইসলামপুর মহল্লায় সুমন তার 10 বছরের মেয়ে সিনহা এবং স্ত্রীকে নিয়ে বসবাস করত। সুমন সারাদিন জুয়া খেলতো এবং মদ পান করে দিন কাটাতো। অপরদিকে তার স্ত্রী রেহানা অন্যের বাড়িতে কাজ করে নিজেদের সংসার চালাতো। এমনই একদিনের কথা।
কি ব্যাপার রে না, কতদিন ধইরা তো কাম করতাছস, অন তোর বেতন দেয় নাই?
না, অহনো বেতন দেয় নাই। আপনি হয়তো নেশা কইরা ভুইলা গেছেন যে কামে ঢুকছি এখনো 10 দিন হয় নাই। মানসে কি আমারে এক মাস নাই যাইতেই বেতন দিব কন?
আমার হাতে টাকা নাই, তুই যেই বাসায় কাজ করস এই বাসা থেইকা অগ্রিম 1000 টাকা আইনা দিস.
আচ্ছা, আপনি কি আর ভালো হইবেন না? প্রতিবার একটা কইরা বাসায় কাজে ঢুকি, আর আপনার জোড়াজুড়িতে হ্যাগো কাছে যাইয়া অগ্রিম টাকা চাউন লাগে, আর হ্যারা রাগ কইরা আমার কাজ থাইকা বাদ দিয়া দেয়। পরে আমার অন্য জায়গায় কাজ খুঁজতে হয়।
মেজাজ গরম করবি না রে না, তোর সাহস কিন্তু দিন দিন বাইরা যাইতাছে। দেখতাছি তো তোর কাহিনীগুলা। কি মনে করছস টাকা লুকাইয়া রাইখা ক্যাশ করবি? এইটা আমি কিছুতেই হইতে দিমু না। আমি জানি তোর কাছে জমানো কিছু টাকা আছে, আর তুই ঘরের কোনো না কোনো একটা জায়গায় সেইটা লুকায়া রাখছস। কই ক, টাকা কই রাখছস? নাইলে আজকে তোর হাত পা ভাঙ্গা ফেলামু।
বিশ্বাস করেন আপনি, আমার কাছে কোনো টাকা নাই। যা টাকা ছিল সব আপনারে পরশুদিন দিয়া দিছি, আর আপনি বাজার কইরা নিয়ে আইছেন। আপনার নেশা কাইটা গেলেই হয়তো মনে পড়ব।
বুঝছি, ভালো কথায় কাম হইব না, আর তুইও ভালো কথা শোনার মানুষ না।
এই বলে সুমন রেহানাকে মারতে থাকে।
আব্বু, ও আব্বু, তুমি আমার মায়েরে মারতেছো কেন? সাইরা দাও আব্বু, সাইরা দাও, আমার মাঝে মইরা যাইবো, সাইরা দাও আব্বু। মাগো, তুমি এইখান থেকে পালাইয়া যাও, নইলে আব্বু তোমারে মাইরা ফেলাইবো।
তুই এইখান থাইকা সইরা যা মা, নইলে তোরেও ধইরা মারবো। যা মা যা।
না মা, আমি তোমারে সাইরা কোনোহানে যামু না। আব্বু, তুমি আম্মুরে সাইরা দাও, আমি তোমারে টাকা রোজগার কইরা আইনা দিমু, তবু আর আমার মায়েরে মাইরো না।
তুই সর কইলাম সিনহা, নইলে কিন্তু তুইও মাইর খাবি।
হ আব্বু, তুমি আমারই মারো, তবু আমার মারে সাইরা দাও।
সিনহার এমন কথা শুনে সুমন আর কোনো কিছুই বলে না। সে মদ খেতে খেতে বাইরে চলে যায়। তুই কেন এমন পাগলামো করতাছস মা? আমারে মারে মারুক, তোরে যদি মারতো তাইলে কি হইতো কত? এখনো তুই অনেক ছোট, তোর বাপের হাতের মাইর খাইলে তোর হাড় গড়তে সব বাইঙ্গা যাইতো, জীবনটা শুরু হওয়ার আগে শেষ হইয়া যাইতো।
তোমার এমন কঠিন কঠিন কথা আমি কিছুই বুঝতে পারি না মা, শুধু এইটুকু বুঝতে পারি আমার মায়ের কেউ মারলে তা আমি সহ্য করতে পারি না। তোমার কপাল থেকে রক্ত পড়তাছে মা, তোমার খুব ব্যথা লাগতাছে তাই না গো? আব্বু খুব খারাপ।
বাপের এমন কথা কন যায় না মা, আল্লাহ যে পাপ দিব। বাবা মা যতই খারাপ হোক তাগো লগে সব সময় ভালো ব্যবহার করতে হইব। তাছাড়া তোমার বাপ তোমারে অনেক ভালোবাসে, হ্যাঁ লগে তুমি কখনোই খারাপ ব্যবহার করবা না মা। আর আমার যতটুকু ব্যথা লাগছে সেইটা তো কয়েকদিনের মধ্যেই সাইরা যাইব, তুমি দেখো।
কেমনে সাইরা যাইবো মা, তুমি তো এখনো ঔষধ খাও নাই, আর তাছাড়া খাইবাই বা কেমনে? তোমার কাছে তো ঔষধ কেনার মতো টাকাও নাই। তুমি চিন্তা কইরো না মা, আমি তোমার লাইগা ঠিক ঔষধ কিনে আনমু, দেখো।
আমার পাগলি মাইয়াটা যে কি কয় শোনো, তুই এখনো অনেক ছোট রে মা, তুই আবার কেমনে ওষুধ কিনা নিয়ে আইবি কত?
কেন, তোমার লাইগা আমি রোজগার করমু।
এত ছোট বয়সে তুই কেমন কইরা রোজগার করবি মা? তুই তো এখনো অনেক ছোট রে মা, তুই রোজগারের কি বোঝস কত? খালি পাকা পাকা কথাই কইতাছস তখন থেইকা। এখন এক কাজ কর, চুপচাপ আমার পাশে বইসা থাক, আমি তোর লাইগা আটা গুলাইয়া সিতু বানাইয়া দিতাছি। হারাটা দিন তো খালি টোটো কইরা ঘুইরা বেড়াস, পেটে যে কিছু যায় নাই, এটা কি তোর হুঁশ আছে? হ্যাঁ, কিছু খাউন লাগবো না বুঝি?
আব্বু তোমারে মাইরা কি অবস্থা কইরা দিছে, আর তুমি এখনো আমার কথা চিন্তা করতাছো মা? এই জন্যই হয়তো ইসলাম কইছে গায়ের চামড়া কাইটা জুতা বানাইয়া দিলেও মায়ের ঋণ শোধ হইব না। আমি জানি তোমার অনেক কষ্ট হইতাছে। দেখো মা, আমি বড় হইয়া অনেক টাকা রোজগার করমু, আর সেই টাকার অর্ধেকটা আব্বুরে দিয়া দিমু, আর বাকি অর্ধেক তোমারই দিমু। তুমি ভালো ভালো খাও নাই না খাইবা, তোমার শরীরটাও তখন ভালো থাকবো।
মেয়ের এমন কথা শুনে রেহানা সিনহাকে জড়িয়ে ধরে কপালে চুমু খায়। এরপর সে সিনহাকে খাবার বানিয়ে দেয় আর সিনহা খাবার খেয়ে কাজের খোঁজে রাস্তায় বেরিয়ে পড়ে। বেশ কিছু দূর যেতেই সে দেখে অনেকগুলো দোকানপাট। সে দোকানগুলিতে গিয়ে কাজ খুঁজতে থাকে।
চাচা, ও চাচা, আপনার দোকানে আমারে একটা কাম দেন না, আমার অনেকগুলা টাকা লাগবো।
একটা থাপ্পড় দিমু অসভ্য মাইয়া, যা এখান থেকে যা। আইসে কাম করবার লাইগা, মনে করছে আমি অগো চালাকি বুঝি না। এখন এই পিসিগুলা সরাসরি ভিক্ষা না চাইয়া কাজের কথা কয়, যেন ওগো কাজ না দিয়া টাকা দিয়া বিদায় করি। কিরে, এখনো খাড়ায় আছো যে, যা কইতাছি।
দোকানদারের ধমক খেয়ে সিনহা পাশের দোকানে যায়। সেখানে থাকা চাওয়ালা সিনহাকে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দেয়।
হে কহন থাইকা একটা কাজ খুঁজতাছি, কিন্তু কেউ দিতাছে না। অথচ ওই দাদি রাস্তায় বইয়া আছে, তারে সবাই কত সুন্দর কইরা টাকা দিতাছে। আমিও যাইয়ে দাদির পাশে বইয়া থাহি, তাইলে হয়তো লোকজন আমারেও টাকা দিব। দাদি, আমি লোকজনের দোকানে কাজ করতে চাইছি, অথচ কেউ আমারে কাজ দিল না গো। আর তুমি এইখানে আরামে বসে আছো, তাতেই তোমারে এত লোকজন টাকা দিতেছে। তোমার এই টাকা কামানোর বুদ্ধিটা আমার খুব ভালো লাগছে। আমারে আর একটু হিকাই দাও না, আমি কেমন কইরা তোমার মতো টাকা কামামো। এই মাইয়াটা মনে হয় ভিক্ষা কারে কয় এখনো এইটাই বোঝে না। অবশ্য বয়স তো অনেক কম, বুঝবো কেমনে? অরে বরং আমার সাথে বহাই রাহি, তাইলে লোকজন অরে দেখা আমারেও ভিক্ষা দিব। তুই ওইখানে বইয়া পড় বুবু, দেখবি তোরেও সবাই টাকা দিব, বুঝলি?
বুড়ির কথা মতো সিনহা তার পাশে বসে পড়ে আর লোকজন তাকেও টাকা দিতে থাকে। হঠাৎই একজন বৃদ্ধ লোক সিনহাকে টাকা দিতে গিয়ে তার মানি ব্যাগ ফেলে চলে যেতে থাকে।
দাদু, ও দাদু, দাঁড়ান, এই যে আপনি মানি ব্যাগটা ফালাইয়া চইলা আইছেন, ধরেন আপনার মানি ব্যাগটা লইয়া যান।
তোমাকে অনেক ধন্যবাদ। তুমি এত ছোট্ট একটা মেয়ে হয়ে কত সৎ। তোমার সাথে দেখা হয়ে সত্যি আমার খুব ভালো লাগলো। তুমি চাইলে তো মানিব্যাগ থেকে টাকাগুলো বের করে নিতে পারতে, কিন্তু তুমি সেটা করনি। তোমার বাবা মা নিশ্চয় অনেক ভালো, তোমাকে অনেক ভালো সুশিক্ষা দিয়েছেন। তোমার নাম কি মেয়ে?
আমার নাম সিনহা।
মাশাল্লাহ বুবু, তোমার নামটাও অনেক সুন্দর। কিন্তু তুমি এত ছোট্ট একটা মেয়ে হয়ে ভিক্ষা করছো কেন?
ভিক্ষা মানে কি দাদু ভাই? আমি তো ভিক্ষা করি নাই, আমি তো শুধু এইখানে বইসা টাকা রোজগার করতেছি। আমি টাকা রোজগার কইরা আমার মায়ের ওষুধ কিনা নিয়ে আসমু।
বুঝেছি বুবু, তুমি অনেক ছোট, তাই এসব সম্পর্কে কিছুই জানো না। চলো তোমাকে তোমার বাড়িতে নিয়ে যাই। তোমার বাড়িটা কোন দিকে বুবু?
সোজা যাইয়া ডাইনে যাইতে হইব। চলেন আমি আপনারে লইয়া যাইতাছি।
এরপর সিনহা বৃদ্ধ লোকটিকে তার বাড়িতে নিয়ে যেতে থাকে। পথের মধ্যে সে দেখে তার বাবা মাটিতে পড়ে আছে আর তার মা কান্নাকাটি করছে।
আরে এটা তো আমার আব্বু, কিন্তু আমার বাপে মাটিতে পইরা আছে কেন? মা, ও মা, আব্বুর কি হইছে গো?
জানি না রে মা, আমার সাথে রাগারাগি কইরা ঘর থেকে বাইর হইছে, আর বাইরে বের হইতে না হইতেই হঠাৎ কইরা মাটিতে পইরা গেল। তারপর থেকে আর চোখ খুলতাছে না।
এখন কান্নাকাটি করলে চলবে না, ওনাকে হাসপাতালে নিয়ে যেতে হবে। দাঁড়ান, আমি গাড়ি ডাকছি।
এরপর সে বৃদ্ধ লোকটি সুমনকে হাসপাতালে নিয়ে গেল। প্রায় 24 ঘন্টা চিকিৎসার পর সুমনের জ্ঞান ফিরে আসে।
আপনারে অনেক ধন্যবাদ চাচা, আপনি আমারে হাসপাতালে না নিয়ে আইলে এতক্ষণে আমি হয়তো মইরা যাইতাম। আল্লাহ আপনার ভালো করুক। কিন্তু আপনারে তো ঠিক চিনলাম না চাচা।
আমার নাম নজরুল ইসলাম, আমি পাশের মহল্লাতেই থাকি। তোমরা আমাকে চিনবে না। রাস্তা দিয়ে আসার সময় দেখলাম তোমার এই মেয়েটা পথে বসে ভিক্ষা করছে, তার মায়ের জন্য ওষুধ কিনে আনবে বলে। তুমি নাকি তোমার স্ত্রীকে অনেক মারধর করো, এটাও সে আমাকে বলেছে। তোমাদের এই সামান্য ভুলের জন্য ছোট্ট একটা বাচ্চা রাস্তায় বসে ভিক্ষা করছে। এ সময় তো লেখাপড়া করার কথা, যে হাতে এখন তার কলম থাকার কথা, সে হাতে এখন তার ভিক্ষার থালা।
আপনি এসব কি কইতাছেন চাচা? আমার মাইয়াটা শেষমেশ আমার ওষুধ কেনার লাইগা ভিক্ষা করতে গেছিল। আহারে সোনা মা আমার, শুনছেন আপনি? আপনার লাইগা সংসারে প্রতিটা দিন অশান্তি হয়। অহন দয়া কইরা আপনি একটু বালা হন। আমাগো মাইয়াটারে বালা একটা ভবিষ্যৎ দিতে হইব। মাইয়াটার কথা ভাইবা হইলেও ভালো হইয়া যান, ওইসব ছাই পাশ খাওয়া সাইরা দেন।
তোমার স্ত্রী ঠিকই বলেছে, তুমি যদি মদ পান করা ছেড়ে দাও তাহলে আমি তোমাকে আমার কাপড়ের ফ্যাক্টরিতে কাজ দিব। আর তোমার মেয়ে সিনহার লেখাপড়ার দায়িত্বও আমার, ওর পড়াশোনার সব খরচ আমি দিব। এখন তুমি বলো, তুমি কি চাও?
আমি আজ থেকে ভালো হইয়া যামু চাচা, আর কোনোদিনও ওইসব ছাই পাশ খামু না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়মু আর আপনার ফ্যাক্টরিতে কাজ করমু। দয়া কইরা আপনি আমার মাইয়াডারে পড়ালেখা করাইয়েন। আমার দোষে আমার মাইয়ার ভবিষ্যৎ খারাপ হোক, এইটা আমি বাবা হিসাবে কোনোদিনও চাই না। আজ পর্যন্ত আমি ভালো স্বামীও হইতে পারি নাই, ভালো বাবাও হইতে পারিনি। তবে কথা দিলাম, এখন আমি একদম ভালা হইয়া যামু ইনশাল্লাহ।
বাবার এমন পরিবর্তন দেখে সিনহা খুব খুশি হয়। বৃদ্ধ তাকে স্কুলে ভর্তি করিয়ে দেয় আর সুমনকেও তার ফ্যাক্টরিতে কাজ দিয়ে দেয়। এভাবে আল্লাহ তাআলার রহমতে তাদের সংসারের সব অশান্তি এবং দুঃখ কষ্ট শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে? ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবে। আর তোমরা কে কোথা থেকে আমাদের এই গল্পটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে।